করা, ঠিক আছে? 200 টাকা করতে পারবেন।
পারচেস কালার
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র 200 টাকা সাইজ, ঠিক আছে?
টাকা।
এটা 40 সাইজ সর্ব ফ্লোরাল প্রিন্টের ভিতরে প্রত্যেকটা বডি পর্যন্ত পড়তে পারবেন।
সর্বোচ্চ 42 কালার।
এটা অনিয়ন কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে মাত্র 200 টাকায় আপনাদের জন্য খুব সুন্দর কিছু আজকে গ্রাউন্ড দেখাবো, টপস দেখাবো, ওয়ান পিস দেখাবো। আজকের ভিডিওটা 200 টাকার মেলা, ঠিক আছে? যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে আমরা কোনগুলো দেখবো? আচ্ছা, শুরুতে হচ্ছে গ্রাউন্ডটা দেখি। স্যার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। এগুলোর বডি 38 থেকে 42, এগুলো হচ্ছে বাটার সিল্কের উপরে প্রিন্ট করা, ঠিক আছে? 200 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটাও 200 টাকা। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে তারপরে পারচেস করতে পারবেন। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন মাত্র 200 টাকা, একদম লুট পার্সেল। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপসের কালেকশন, কটনের ভিতরে 200 টাকা। কালার আছে এটার ভিতর অনেকগুলো। এটা একটা কালার, এটা টিনেজার সাইজ, ঠিক আছে? এটা 40 সাইজ সর্বোচ্চ পরা যাবে, তাই না? এটা সর্বোচ্চ 40 পরা যাবে, 200 টাকা। আচ্ছা, এগুলোর ভিতরে অনেকগুলো কালার প্রিন্ট আসছে, ঠিক আছে? এটা 40 পর্যন্ত ম্যাক্সিমাম বডি পরা যাবে, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এগুলো ফ্লোরাল প্রিন্টের ভিতরে প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। শর্টস। এখন একটা হচ্ছে অ্যাম্বোস টপস দেখাবো, এটা র্যাফেল করা হোয়াইটের ভিতরে মাত্র 200 টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা 40-42 বডি পর্যন্ত পড়তে পারবে, এটা 38 থেকে 42 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা অনিয়ন কালার, দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। আচ্ছা, এটা হচ্ছে দেখেন সুন্দর একটা টপস, এটা খুবই কুর্তি প্যাটার্ন একটা টপস পাবেন। কালার আছে, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, 200 টাকা। একটা কালার, এটাও থাকবে 200 টাকা। এটা হচ্ছে হোয়াইটের সাথে সুন্দর একটা কালার, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এটাও থাকবে মাত্র 200 টাকা। কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, আচ্ছা, এখন কিছু হচ্ছে গ্রাউন্ড দেখাবো ফাপা সিল্কের ভিতরে। এই গ্রাউন্ডটাও থাকবে 200 টাকায়। আচ্ছা, কালারগুলো দেখাই। ফাপা সিল্কের ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন। এটা আবার অরিজিনাল চায়না লিলেন, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা ম্যাজেন্টা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র 200 টাকা। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস, এটাও 200 টাকা। এটা হচ্ছে হোয়াইটের সাথে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে বল প্রিন্ট সামো সিল্ক, এটাও 200 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। বডি 38 থেকে 42 পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন, ঠিক আছে? কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। এখানে হচ্ছে লেচার করা, হাতা জয়েন্ট লেস, কালার আছে এটার ভিতর প্রায় 4টা। এগুলো সবই চেক প্রিন্টের ভিতরে, কালারগুলো জাস্ট চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা থাকবে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, এরপর একটা গার্মেন্টস কটনের ভিতরে দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্রাইস থাকবে 200 করে। কালার আছে এটার ভিতর 4টা। এটা একটা কালার থাকবে। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 করে বাড়বে, তাই না? এক পিস নিলে 50 করে বাড়বে, 3 পিস নিলে আপনারা 200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট। এটা একটা প্রিন্ট থাকবে, এটাও 200 টাকা। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, ওকে। আচ্ছা, এখন কিছু রামপার দেখাচ্ছে, এটা জর্জেটের ভিতরে পাচ্ছে, এটাও থাকবে 200 টাকায়। রামপারগুলো দেখায়, অনেকগুলো রামপারের ডিজাইন আসছে। এটা ফাপা সিল্কের ভিতরে, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। এটা একটা কালার থাকবে 200 টাকা, ওকে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটাও 200 টাকা। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা প্রিন্ট। এটা একটা প্রিন্ট থাকবে মাত্র 200 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন 200 টাকায়। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ওকে।
এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই pretty colour contrast. Last one কিছু শার্টের কালেকশন দেখাবো। এগুলো শার্ট টপস, ওপেন বাটন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এগুলো 38 থেকে 42 বডির, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা চেক প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 200 করে। এই যে এগুলো কিন্তু 300 টাকা অনায়াসে সেল করতে পারবেন 200 টাকায় কিনে, বা যারা ইউজের জন্য নিতে চান 3 পিস নিলেও ভাইরা কিন্তু হোলসেল প্রাইসটাই আপনাদেরকে দিবে। এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।